এখানে সরকারি কোয়ার্টার্স, সেটা মোহাম্মদনগর পাইকপাড়া রায়ান স্কুল থেকে আসতেছে। এখানে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে এখন, আগে অনেক ছোট ছোট কোয়ার্টার ছিল, এখন সরকারি বড় কোয়ার্টার হয়েছে। এখানে খুব সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। এখানে একটি পুষ্করিণী রয়েছে, পুষ্করিণীর চারপাশে খুব সুন্দর শাকসবজি চাষ করেছে, দেখলে মনে হয় গ্রামের মতন। কিন্তু দুঃখজনক বিষয়, এখান থেকে একটা সোজা একটা রাস্তা আছে, ওটা আটকানো আছে, ওটা খুলে দিলে তখন আমরা আর মেন রোডে যাওয়া লাগতো না, ভিতর থেকে স্কুলে যেতে পারতাম। বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, রায়না স্কুল থেকে যাচ্ছে। পুষ্করিণীটা আরও সুন্দর মতন কাটবে, গভীর করবে এবং পরিষ্কার করবে কাজ শেষ হলে। এখানেও নির্মাণাধীন। এখানে একটি সতর্ক বাণী দিয়েছে, লাল সাইনবোর্ড আনা আছে। এখানে কিছুদিন আগে একটা বাচ্চা গোসল করতে গিয়ে মারা গিয়েছে, তাই এখানে গোসল করা নিষেধ, নামা নিষেধ পুষ্করিণীতে। সবচেয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে একটি পেঁপে গাছ দেখা যাচ্ছে, পেঁপে হচ্ছে, ছোট ছোট, আস্তে আস্তে বড় হবে। নিচে অনেক শাকসবজি আছে। সামনে এখানে ভেন্ডি, বরিশাল অঞ্চলে ঢেঁড়স বলে, ভেন্ডি গাছ লাগানো আছে, অনেক সুন্দর সুন্দর ভেন্ডি, ভেন্ডি ফুল, অনেক বড় বড় ভেন্ডি হয়েছে। যারা এগুলি চাষবাস করছে তারা এখান থেকে নিয়ে রান্না করে খাচ্ছে। অনেক সুন্দর বড় বড় কোয়ার্টারগুলি হয়েছে সরকারি। প্রত্যেকটা বাসার সামনে গাছ লাগানো হয়েছে ফুলের, আরও সৌন্দর্য বাড়বে এখানে কাজ শেষ হলে। ধন্যবাদ সবাইকে। ভিডিও।